শীত আসছে আর ডাল পাকন পিঠা তৈরি করব না, এটা কি করে হয় বলেন তো? আজকের এই ডাল পাকন পিঠা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সাথে থাকবে অনেকগুলো টিপস এবং ট্রিক্স। আজকের এই রেসিপি দেখলে যারা কিনা ডাল পাকন পিঠা একেবারেই তৈরি করতে পারেন না বা ডাল পাকন পিঠাটা তেলে দেওয়ার সাথে সাথে জোড়া ছেড়ে দেয়, তাদের জন্য থাকবে অনেকগুলো টিপস এবং ট্রিক্স। আজকের এই রেসিপিটা একদম নো ফেল একটা রেসিপি হতে যাচ্ছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং কাজেও আসবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো এই ডাল পাকন পিঠাটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমি ডালগুলোকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি এই ডালগুলোকে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে ডালগুলোকে প্রথমে ব্লেন্ড করে তারপরেও সিদ্ধ করে নিতে পারেন। তো আমি ডালগুলোকে সিদ্ধ করে নিয়েছি আর একটা চামচের সাহায্যে ভালো করে ঘুটে নেওয়ার চেষ্টা করছি। যদি মনে হয় যে চামচের সাহায্যে ডালগুলো একদম স্মুথভাবে হচ্ছে না, তাহলে কিন্তু আপনারা এই পর্যায়ে ব্লেন্ডার করে নিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছিল যে এভাবে করে ডালটা স্মুথ হবে না, সেজন্য আমি ডালটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এতে করে পিঠাটাও কিন্তু খুব সুন্দর হবে। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। 1 কাপ পানিতে দেখা যাচ্ছে যে 1 কাপ চালের গুঁড়াই লাগবে। তো আমার কাছে মনে হলো আমি আর একটু বেশি করে বানাবো, সেজন্য আর হাফ কাপ পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি জাল করব আর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তার মধ্যে এখানে কিছু উপকরণও দিয়ে দিব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হলুদ দিলে কিন্তু পিঠার কালারটা অনেক বেশি সুন্দর হয়, সেজন্য আমি একটু অল্প পরিমাণে হলুদ দিয়েছি। আপনারা যদি কোনো কালার আনতে না চান তাহলে কিন্তু এখানে হলুদ না দিয়েও তৈরি করতে পারবেন। তো আমি এটাকে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি আর অপেক্ষা করতে থাকবো আমি ভালো করে বলক আসা পর্যন্ত। যখন ডালটা খুব সুন্দর করে বলক চলে আসবে তখনই কিন্তু আমি এখানে চালের গুঁড়াটা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই ডাল পাকন পিঠাটা আটা অথবা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি আজকে চালের গুঁড়ো দিয়েই তৈরি করব। চালের গুঁড়ো দিয়ে এই ডাল পাকন পিঠাটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা তৈরি করলে অনেক বেশি মুচমুচে হয়। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানির জন্য কিন্তু 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়াই দিয়েছি, এর থেকে বেশিও দেওয়া যাবে না বা কমও দেওয়া যাবে না। এবার চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। তারপর যখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দিব আর চুলার আঁচটা বন্ধ করে দিব। চালের গুঁড়াটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিন্তু অবশ্যই 5 মিনিট রেস্টে রাখতে হবে। এবার এই পিঠার জন্য আমি একটা শিরা তৈরি করে নিব। এই জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর 1 কাপ থেকে অল্প একটু কম পানি দিয়ে দিয়েছি। এবার আমি এখানে 2টা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটা তেজপাতা 2 ভাগ করে দিয়ে দিয়েছি। চিনিটা যখন খুব ভালোভাবে গলে গিয়ে একদম চিটচিটে হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন আমি আঙ্গুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, এরকম একটু চিটচিটে হয়ে যাবে তখনই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। আর এখানে 1 চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। তো ঢালতে গিয়ে 1 চা চামচ পড়েই গিয়েছে, সেজন্য বাকিটা আর দেইনি। 1 চা চামচ পরিমাণ ভিনেগার অথবা লেবুর রস দিয়ে দিবেন, এতে করে শিরাটা অনেক সুন্দর থাকবে আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু জমে যাবে না। এবারে শিরাটাকে আমি সাইডে রেখে দিব আর ডোটাকে নিয়ে নিচ্ছি।
ডোটাকে এবার খুব ভালোভাবে মুথে নিব। গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু ডোটাকে মুথে নিতে হবে, এতে করে ডোটা খুব সুন্দর হবে আর স্মুথভাবে তৈরি হবে পিঠাগুলো। এবার এই গরম গরম ডোটা করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর হাত দিয়ে চেপে চেপে ধরলে যদি আপনাদের কাছে বেশি গরম মনে হয় তাহলে কিন্তু একটা মগ অথবা গ্লাসের সাহায্যেও চেপে চেপে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে পারেন। ডোটা মুথে নেওয়ার সময় অল্প একটু তেল দিয়ে ডোটা তৈরি করবেন, এতে করে দেখবেন ডোটা খুব সুন্দর সফট হবে আর হাতেও কিন্তু লেগে আসবে না। দেখতেই পাচ্ছেন আমার আঙুলে একটু একটু লেগে আসছে। তো একটু তেল ব্যবহার করলে কিন্তু পিঠেগুলোও সুন্দর হবে আর সফট হবে, মুচমুচেও হবে। তো একটু তেল ব্যবহার করতে হবে। আর আমি অর্ধেকটা অর্ধেকটা করে দুই ভাগে ডোটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি। এবারে পিঠেগুলো তৈরি করে নিব। এবারে আমি একটা ডো থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি। এবার এই অর্ধেকটার মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিব। আর যে পিঁড়িতে তৈরি করব সেই পিঁড়িটাতেও কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে, এতে করে পিঁড়িটাতে কিন্তু এই ডোটা লেগে আসবে না আর পিঠাগুলো সুন্দরভাবে তৈরি করা যাবে। একটু মোটা করে আমি একটা রুটি বেলে নিচ্ছি। এই পিঠা তৈরি করার জন্য কিন্তু অবশ্যই একটু মোটা করে তৈরি করতে হবে। রুটিটা বেলা হয়ে গেলে রুটির গায়ে আমি একটু তেল মেখে নিচ্ছি, এতে করে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার রুটিটাকে আমি একটু শেপ মতো কেটে নিব। আপনাদের হাতের কাছে যদি কোনো কুকি কাটার থাকে সেগুলো দিয়েও কিন্তু শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি একটা 4 কাপ দিয়ে গোল গোল করে রাউন্ড করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পিঠেগুলো যে কোনো শেপে বানাতে পারেন। আমি আজকে এই পিঠেগুলোকে ডালিয়া ফুলের আকৃতিতে বানাবো, সেই জন্য গোল গোল করে কেটে নিয়েছি। এবার এই সাইডের অংশগুলোকে তুলে নিয়ে সাইডের অংশগুলোকেও কিন্তু গোল গোল করে তৈরি করা যাবে। আচ্ছা, তো আমি এখানে একটা সুইয়ের সাহায্যে সুন্দর করে ডালিয়া ফুলের আকৃতি করে নিচ্ছি। এটা কিন্তু অনেক ইজি একটা ফুল, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি জাস্ট সুইটা দিয়ে চারপাশে একটু ঘুরিয়ে দিচ্ছি আর মাঝখানে একটা দাগ কেটে দিচ্ছি। এইভাবে করে দিলেই কিন্তু ডালিয়া ফুলের সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এই ডিজাইনটার ভিতরে কিন্তু শিরাটাও খুব ভালোভাবে ঢুকে আর খেতেও পিঠাটা মজা লাগে, আর ভাজার সময় কিন্তু পিঠাটা অনেক বেশি মুচমুচে হয়। সুই দিয়ে চাপ দিয়ে পিঠার নকশাটা তৈরি করার সময় কিন্তু নকশাটা গভীর করা যাবে না, একটু উপরের দিকে রাখতে হবে, না হলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই পিঠাটা খুলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি যতগুলো পিঠে ছিল সবগুলোকে তৈরি করে নিয়েছি। আর এই পিঠেগুলো তৈরি করতে আমার আসলে অনেক মজা লাগছিল, কারণ পিঠেগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এভাবে করে পিঠেগুলো তৈরি করে নেওয়ার পরে চুলায় একটা কড়াই বসিয়ে দিতে হবে। এই পিঠেগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে আর তেলের আঁচটা কিন্তু একদম হাই হিট করে নিতে হবে। আর পিঠের নকশাগুলো নিচের দিকে দিতে হবে। নকশাগুলো নিচের দিকে দিয়ে পিঠেগুলো তেলে দিয়ে দিতে হবে, এতে করে পিঠেগুলো নকশাটা কিন্তু খুলে আসবে না, না হলে কিন্তু নকশাটা ছুটে যাবে। আর পিঠেগুলো যদি পাতলা করে তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠাটা ছুটে যাবে। যে দেখতেই পাচ্ছেন নকশাটা কিন্তু খুলে গিয়েছে। এজন্য বলছি পিঠাটা একটু ভারী করে তৈরি করতে হবে আর নকশাটা যেন একদম গভীরে না যায় সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। জাস্ট উপর থেকে একটু নকশা করে তৈরি করতে হবে পিঠেটা।
এভাবে করলেই পিঠাটা কিন্তু খুলে আসবে না। পিঠেগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কমপক্ষে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে, তারপর পিঠেগুলো নাড়াচাড়া করবেন। কারণ পিঠেগুলো তেলে দেওয়ার সাথে সাথে দেখবেন অনেকটাই নরম নরম লাগছে, যেহেতু এখানে ডাল দিয়ে তৈরি করা হয়েছে এজন্য। তারপর পিঠেগুলোকে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসলে কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নকশাগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, আর নকশাগুলো কিন্তু উপরের দিকে উঠে উঠে এসেছে। পিঠেগুলো তেলে দেওয়ার সময় যদি নকশাটা নিচের দিকে দেন এতে করে পিঠেগুলো সুন্দর থাকবে, আর নকশাটা যদি উপরের দিকে দেন তাহলে কিন্তু নকশাটা খুলে যাবে। আমি আবারও বলে দিচ্ছি। একটা বেজ ভেজে নেওয়া হয়ে গেলে দ্বিতীয় বেজটাও আমি সেমভাবে ভেজে নিব। দ্বিতীয় ভাজাটা আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। ভেজে নেওয়ার সাথে সাথেই কিন্তু উপর থেকে শিরা দিয়ে দিতে হবে। এই পিঠেগুলো কিন্তু শিরাতে চুবিয়ে রাখতে হয় না, জাস্ট উপর থেকে একটু শিরা দিয়ে দিলে হয়ে যায়। তো আমি যে 1 কাপ শিরা করেছিলাম আর 1.5 কাপ চালের গুঁড়ার পিঠার জন্য 1 কাপ শিরা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। প্রত্যেকটা পিঠাতেই কিন্তু শিরাটা ভালোভাবে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন শিরাটা আমি উপর থেকে চামচ দিয়ে কীভাবে দিচ্ছি। যেহেতু এই পিঠাগুলো নকশি করা সেজন্য কিন্তু শিরাটা এই নকশার ভিতরে ভিতরে ঢুকে গিয়েছে, আর এতে করে শিরাটা পিঠাটা খেতেও মজা লাগবে। আর আমি আপনাদেরকে একটা পিঠা আজকে ভেঙে দেখিয়েও দিব যে পিঠাটা দেখতে কত সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে আর অনেক মুচমুচেও হয়েছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর রেসিপিটা আপনাদের অনেক বেশি কাজেও আসবে। যে টিপসগুলো বলেছি প্রত্যেকটা খেয়াল করে এই রেসিপি বানালে একদম নো ফিল একটা রেসিপি হবে। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।